আসসালামু আলাইকুম, দিন মিডিয়ায় আপনাদের স্বাগতম।
আসসালামু আলাইকুম, Deen Media তে আপনাদের স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি কাঠখোল রোডে।
আমি একটা খুব ডেঞ্জার একটা ভিডিও আপলোড দিচ্ছি এবং দেখাচ্ছি আপনাদের।
এখানে ব্রিজের কাজ চলছে নিচে। এই যে সংকীর্ণ ব্রিজের উপর ট্রাক পার্কিং করে এখানে আনলোড করা হচ্ছে, যার সিএনজি একটা বেঁচে গেছে।
এটা হলো একটা ব্রিজ, সংকীর্ণ ব্রিজ।
এটা নওগাঁ যাওয়ার রাস্তা, নওগাঁ থানা এবং নওগাঁ জেলা মধ্যে এই কাঠখোল বাজারের পাশে এই ব্রিজ।
ব্রিজের উপরেই বড় ট্রাক পার্কিং করে এখানে আনলোড করা হচ্ছে বালি, দেখতে পাচ্ছেন। এবং পাশে দিয়েই সিএনজি আসতে লাগে, চাকার সাথে বেঁধে যায়। এই যে অবস্থা এখন হয়েছে যে সিএনজি আর বাইরেও আসে না, ওইদিকেও মানে কোনো দিকেই যায় না, আটকা পড়ে গেছে। সাইটেই আপনার নতুন ব্রিজের কাজ চলতেছে। সেই নতুন ব্রিজের কাজের জন্য বালি নিয়ে এসে এখানে বড় ট্রাক ব্রিজের উপরেই পার্কিং করে এখানে বালি আনলোড করছে। যে আপনারা দেখতে পাচ্ছেন বড় ট্রাক, এবং ট্রাকের যে মাঝখানে সিএনজি আটকে আছে, আর সিএনজির ভিতরে যাত্রীও আছে, মহিলা যাত্রীও আছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে ব্রিজের কাজ হচ্ছে। এবং এই সংকীর্ণ ব্রিজটা হলো খুব আগেকার এবং সংকীর্ণ। এই দেখতে পাচ্ছেন দুই সাইড, ওই সাইডে অনেক লোক, অনেক লোক, অনেক রিক্সা, ভ্যান বা মোটরসাইকেল, সাইকেল, অনেক লোক আটকা মানে আটকা পড়ে আছে ওই ওপারের সাইডে। নিচে যে কাজ হচ্ছে ব্রিজের, নতুন ব্রিজের কাজ হচ্ছে। আর এই সাইডে সামান্য একটু জায়গা ছিল, আর এই সময়টাই ছিল স্কুল টাইমের, যেখানে অনেক শিক্ষকেরা ছিল যারা আটকা পড়ে আছে দুই সাইডেই। তো দেখেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এইভাবে যেখানে সেখানে একটা বড় গাড়ি পার্কিং করে জনগণ কত দুর্ভোগ পোহাতে হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই সাইডে যে এখানে বালু ফেলা হচ্ছে উপরে থেকে ট্রাকের, এটা হলো এই সাইড, পূর্ব সাইডে। যে ব্রিজটা দেখেন অনেক সংকীর্ণ ব্রিজ এবং অনেক আগেকার ব্রিজ। অনেক চেষ্টা করছে যে দুই পারে দেখেন অনেক লোক, মোটরসাইকেল, ভ্যান, সাধারণ লোক তারা আটকা পড়ে আছে, যাওয়ার কোনো উপায় নাই। এখন কি যে অবস্থা হবে, এখন এটা বাহির আদৌ করতে পারবে কি না তার কোনো ইয়ে নাই, না ভেঙে যাবে। মানে চাকাতে একদম ইয়ে হয়ে গেছে, চাকার যে গ্যাপ আছে ওই গ্যাপে সিএনজির ইয়ে হয়ে গেছে, এক ইয়ে পর্যন্ত জায়গা নাই। এখন টাকও এইদিকে নিয়ে আসতে পারছে না, আর ইয়াও করতে পারছে না। এটা হলো সিএনজির ড্রাইভার, ওই যে দাঁড়িয়েওয়ালা সাদা শার্ট। তো উনি খুব চেষ্টা করছেন যে কোনো উপায়ে হোক যে কোনো এক সাইডে সিএনজিটা বাহির করা, যাতে ক্ষতির হাত থেকে বেঁচে বাঁচে বেঁচে যায় তিনি। তো অনেক চেষ্টা করছে, জনগণও অনেক হেল্প করছে ওই সিএনজি বাহির করা যেন যায়, যাতে অনেক চেষ্টা করা হচ্ছে। কিন্তু অনেকক্ষণ থেকে এই যে আটকা পড়ে আছে, অনেকক্ষণ থেকে চেষ্টা করার পরে এখন পর্যন্ত কোনো সুরাহা করা যায়নি কীভাবে বাহির হবে, আদৌ বাহির করা যাবে কি না।
এখানে সাধারণ পথচারী যারা, তারা আটকা পড়ে আছে, তারাও দেখছে যে কীভাবে ওপারে তাদেরও হয়তো জরুরি কাজ আছে, কেউ স্কুলে যাবে, কলেজে যাবে, কেউ তো শহরে যাবে, বিভিন্ন কাজে বিভিন্ন জন আটকা পড়ে আছে। তারা অনেক ইয়ে করছে, চেষ্টা করছে যে এখানে যখন উপায় হোক এটা খোলার জন্যে সিএনজি, কিন্তু এখন পর্যন্ত ব্যর্থ, খুলতে পারছে না। এই যে আর সিএনজির মধ্যে মহিলা যাত্রী আছে একজন, সম্ভবত শিক্ষক শিক্ষিকা হয়, কোনো স্কুল বা কলেজের শিক্ষিকা, তারও তাড়াহুড়া, সেই জন্য তিনি একাই সিএনজি নিয়ে আসছেন এবং যার কারণে ড্রাইভার ইয়ে করছে, যার তাড়াহুড়া আছে যার কারণে ও ইয়ে করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একজনে ডাকিচ্ছে যে ওই মহিলা যাত্রী, এই যে দেখছেন আপনারা যে আপনি বাইরে আসেন, যে কোনো মুহূর্তে অঘটন ঘটে যেতে পারে, গাড়ির মধ্যে থেকে আপনি বাইরে আসেন। এই জন্য বাইরে হবে কীভাবে, এখানে যে ব্রিজের হ্যান্ডেল আছে এই হ্যান্ডেলের উপর দিয়ে আসতে হবে। এখন মহিলা কিভাবে আসবে এই ভয়ও, নিচে অনেক গভীর এবং ব্রিজের কাজ চলতেছে নিচে, পিলার বানানোর নিচে যে পিলিংয়ের কাজ চলতেছে, তো খুব ডেঞ্জার ডেঞ্জার জন্য যে আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে সব এখানে লোক সবাই দেখতেছে দাঁড়ায় থেকে যে কী অবস্থা, একটা ডেঞ্জার পরিস্থিতি। এই যে নিচে এটা কাজ এরিয়া। তো যাই হোক, মহিলাটা যে কোনো উপায়ে হোক আসলো বাইরে আরেকজনের সাহায্য নিয়ে, এবং আতঙ্ক চোখে মুখে, তার চোখে মুখে খুবই আতঙ্ক যে আল্লাহ আছে, শিক্ষিকাই হবে যতদূর জানা। তো যাই হোক, এখন খালি সিএনজি আছে, ড্রাইভার। সো ড্রাইভারও চেষ্টা করছে যে কোনো উপায়েই হোক এটা সরা নিয়ে যাওয়ার, কিন্তু কোনো উপায়ে পারছে না। ট্রাক পিছনে আসলে সাথে সাথে সিএনজিও চলে আসছে, এই জন্য দুই সিএনজির দুই পাশেই মানুষ আছে, তারা টানছে বা এদিক থেকে ধাক্কা মারছে, কিন্তু যে কোনো উপায়ে হোক। কিন্তু ট্রাক এমনভাবে পার্কিং করা যে ট্রাক একটু ইয়া করলে সিএনজির উপর ইয়া লাগিচ্ছে, চাপ লাগিচ্ছে, এটা মনে হচ্ছে যে সিএনজি ভেঙে যাবে, এরকম অবস্থা। তো এই নত অবস্থায় আমি আপনাদের এই ভিডিওটা সাবস্ক্রাইবার এবং ইয়ে করার জন্য বলছি, আমার চ্যানেল নতুন চ্যানেল, আপনারা উৎসাহ দেবেন যাতে আরও ভিডিও বানাই। যে আপনারা দেখছেন যে ওই যে বালু আনলোড করেছে, এখনও আনলোড করা হয় নাই, বালি দেখতে পাচ্ছেন ট্রাকের উপরে নিচে ফেলা হচ্ছে। তো এই যে সংকীর্ণ রাস্তায়, রাস্তার উপরে ব্রিজ, এই ব্রিজের উপরে কি এইভাবে অবশেষে সিএনজিটা বাহির করা গেল লোকজনের সহযোগিতায়, যেভাবে হোক। তো আমি আপনাদের কাছে প্রশ্ন করি যে এই সংকীর্ণ রাস্তা, এই সংকীর্ণ রাস্তা একটা এপারে ওপারে যাওয়ার যে একটা জনবহুল রাস্তা, এই রাস্তার উপরে ব্রিজের উপরে সংকীর্ণ ব্রিজের উপরে বড় ট্রাক পার্কিং করে বালু বা যে কোনো সামান আরও জিনিস ম্যাটেরিয়াল আনলোড করা যাবে কি না, এটা প্রশাসনে কি বলে, প্রশাসনের দিকে সবাই ইয়ে করে ভিডিওটা ভাইরাল করে দেবেন এবং প্রশাসন যাতে দেখতে পায় যে কার দোষ, যেখানে সেখানে গাড়ি পার্কিং করা এটা কি অন্যায় না নাই, যে কত মানুষের দুর্ভোগ, হাজার হাজার মানুষ দুই পারে অপেক্ষমান বিভিন্ন কাজে, জরুরি কাজে যাওয়ার জন্য। তো তার অবশেষে আলহামদুলিল্লাহ হলো, সিএনজির কোনো ক্ষয়ক্ষতি তেমন হয়নি, যে বাহির হয়ে গেছে। তো এখন ট্রাকটা পিছনে নেওয়া হচ্ছে যে মানুষজন আসার জন্য, ইয়ে করার জন্য। তো এই কাজটা যদি আগে করা হতো তাহলে আর এই দুর্ঘটনা বা এই সমস্যায় পড়তো না। তো সবাই মতামত দেবেন, কমেন্ট করবেন, এই আশা রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। আর এটা হলো নওগাঁ যাওয়ার রাস্তা, যে কাঠখড়।